কোনো একটা মানুষের তিরিশ বছরে গিয়ে সুগার ধরা পড়ছে, তো সে দু বছর আগে থেকেই মিষ্টি খাওয়া শুরু করেছে বা ভীষণ স্ট্রেস নিয়ে ফেলেছে বা জেনেটিক্যালি আছে তার মনে হয় আপনাদেরকে আপনাদের, তো সেখানে দু বছরের মধ্যে মানে আঠাশ বছর একটা প্রবলেম ধরা পড়েছে, তারপরে তিরিশ বছর গিয়ে ডায়াবেটিস হয়েছে, এরকম কি? মানে আপনি ধরতে পেরেছেন তিরিশ বছর বয়সে? ব্যাপারটা কি সত্যি এরকম? একদমই নয়। এখনকার ধরুন আপনার বাচ্চার বয়স ছয় সাত বছর, ও রেগুলার বেসিসে মিষ্টি খাচ্ছে, আনহেলদি জিনিস খাচ্ছে, মানে chips, Lay's, Kurkure, egg roll, Mughlai, বিভিন্ন ধরনের বাইরের খাবার যেগুলো সাদা তেল আছে, ময়দা দিয়ে তৈরি, মিষ্টির দোকানের মিষ্টি, ভাজা মিষ্টি, এই সমস্ত আনহেলদি জিনিস ওকে রেগুলার বেসিসে কিছু না কিছু দিচ্ছেনই, বিস্কুট আছে, চলছে। চলার পর যখন সেই বাচ্চাটার মুড মানে অ্যাডোলেসেন্টে গিয়ে ও যখন রাগী, জেদি, বেশি চঞ্চল, অ্যাংজাইটিতে ভুগছে, তখন আপনার মনে হবে যে আপনার ফ্যামিলিতে তো কারোরই নেই এরকম, আপনারা সবাই তো বেশ শান্তশিষ্ট, তাহলে আপনার বাচ্চা কেন হলো? বাচ্চা যে ওই আনহেলদি খাবারের সাথে মুড রিলেশানে আছে, মানে আনহেলদি খাবার আর মাইন্ড দুটো যে একে অন্যের সাথে জড়িত, এটা একবারও আপনারা চিন্তা করলেন না বা করবেনও না। তারপরে চিন্তা করলেন এবং বাচ্চাটাকে বকাবকি করলেন, বকাবকি করার পর সে স্ট্রেসে চলে গেল। দিয়ে কি হলো, তার পঁচিশ ছাব্বিশ বছর বয়সে কি ধরা পড়লো? ডায়াবেটিস। এখনকার স্ট্যাটিস্টিক্স বলছে যে যখন দু হাজার আঠেরো সালে, মানে যেটা আপনার দু হাজার দশ পনেরোর যে লেভেলটা ছিল ওবেসিটির, দু হাজার আঠেরো সালে সেটা কিছু না হলেও ষোলো থেকে আঠেরো পার্সেন্ট বেড়ে গেছে। কি করে বাড়লো সেটা? আর কোভিডের সময়ে সেটা আরও বেড়ে গেছে, মানে বাচ্চা কোথাও যেতে পারেনি, খেলাধুলা করতে পারেনি, বাড়িতে বসে বসে ভালো ভালো খাবার এক তো অর্ডার করেছেন, না হলে ভালো ভালো খাবার রান্না করেছেন, যেটা খেয়ে যেহেতু অ্যাক্টিভিটি লেভেল কমে গেছে, ওবেসিটি আরও বেড়ে গেছে, মানে আঠেরোর থেকে একুশের স্ট্যাটিস্টিক্স আরও বেশি। তাহলে ওবেসিটি যেটা ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি করছে বডিতে, সেই ইনসুলিন রেজিস্ট্যান্সের পরে আপনি কি করছেন, বাচ্চার খাওয়ার কিন্তু মানে চেঞ্জ হয়নি, অ্যাক্টিভিটি লেভেলও হয়তো একটু আধটু বেড়েছে, কিন্তু সেই অর্থে কোনো অ্যাক্টিভিটি মানে অ্যাক্টিভিটি বাড়েনি। তাহলে তার ইনসুলিন রেজিস্ট্যান্সটা কমবে কি করে সেটাও একবার চিন্তা করেননি। আর যখন সে অ্যাডোলেসেন্টে গিয়ে পিসিওডি, মেয়েরা হলে পিসিওডি সমস্যা বা any type of periodical disorder, আর ছেলেরা যখন একটা এজের পর গিয়ে ডায়াবেটিস ধরা পড়ে, তখন আমরা ভাবি যে এর কারণটা কি, জেনেটিক বা আমাদের একটু হলেও বুঝতে পারবেন যে অ্যাক্টিভিটি লেভেলটা কম। কিন্তু একবারের জন্য আপনার দেওয়া সেই ছোটোবেলা থেকে খাবারটাকে দায়ী করেন না। আজকেই, আজকে থেকেই বন্ধ করুন খাবারটা। বুঝতে পারছেন না যে দিন কত ভয়ঙ্কর আসতে চলেছে সামনে। শুধুমাত্র স্ট্যাটিস্টিক্স যখন বার করবে, মানে ধরুন একটা রিসার্চ হলো, রিসার্চের পর বার করলো যে এটা খেয়ে ক্যান্সার হচ্ছে, এটা খেয়ে ডায়াবেটিস হচ্ছে, আপনারা তখন শুধরাবেন। কিন্তু কেন শুধরানোর আগে যখন তারা অতগুলো মানুষজনকে নিয়ে একটা ডেটা তৈরি করবে, তার মানে অতগুলো মানুষ কষ্ট পেয়ে গেছে অলরেডি, তারপর এটা তৈরি হচ্ছে। তাহলে আপনি কেন নিজেকে সেই জায়গায় রাখছেন বা আপনার বাচ্চাকে কেন ওই জোনের মধ্যে রাখছেন? একবার পারেন তো কন্ট্রোল করতে। বাচ্চাকে শেখালেও শিখবে যে কোনটা ভালো কোনটা মন্দ। অ্যাডোলেসেন্টে এলে যা যে সমস্ত বাচ্চাদের অলরেডি অভ্যেস হয়ে গেছে, অ্যাডোলেসেন্টে পা দিয়েছে, তারা হয়তো অনেক সময় ভাবতে পারেন যে শুনবে না, বাট একটুখানি বোঝান, বাচ্চাকে বসে বোঝান। বকাবকি মারামারিতে সলিউশন নেই। আপনি বসে বোঝান যে এটা খেতে নেই, বা কোনো স্ট্যাটিস্টিক্স দেখান বা রিসার্চ পেপারগুলো শো করান, যাতে বাচ্চার সুবিধা হয় বুঝতে। এবং তার যে এনভায়রনমেন্ট সেখানে তাকে বলুন যে ওর এনভায়রনমেন্টটাকেও বোঝাতে, মানে যে বন্ধু বান্ধবী যাদের কাছে যাচ্ছে সে যেটা শিখলো সেটা তাদের মধ্যে কনভে করবে। এটা একবার করে দেখুন। আশা করা যায় যে ছোট ছোট পদক্ষেপ আপনি আমি সবাই মিলে যদি নিই, আগামী ফিউচারে ডায়াবেটিস, পিসিওডি বা বাচ্চারা যে সমস্ত প্রবলেমে ভুগছে না, সেই জায়গাগুলো আসবেই না। মেজর প্রবলেম হচ্ছে স্ট্রেস রিলেটেড ইস্যু, এবং যার জন্য ওদের সুইসাইডাল থট, সুইসাইডাল টেন্ডেন্সি অবধি চলে আসছে। আর সেটার পিছনে যেই বাজে খাবার আছে, আপনাদের বললে আপনারা মানতেই চাইবেন না। একবার ভালো খাবারকে অভ্যেস করান, যে খাবারে প্রাণ আছে সেইগুলোতে ওকে খাওয়ানোর চেষ্টা করুন, দেখুন ও প্রাণ ফিরে পাবে। আর যেগুলো বেশি অ্যাসিডিক সেগুলো যত বেশি খাওয়াবেন তত বেশি ডিহাইড্রেটেড হবে বডি, তত বেশি অস্বস্তিতে পড়বে, আর তত সাইকোলজিক্যালি ও অস্বস্তি মানে ভোগ করবে এবং আপনাকে সেটা প্রকাশ করবে। বুঝতে পেরেছেন? তাই একবার একবার চেঞ্জ করুন খাবারটা, একটু স্যালাড, একটু যেগুলো ফল, যে জিনিসগুলো আমরা খেলে ভালো থাকি, যেগুলো হাইড্রেশন করে আমাদের বডিকে, মানে জল আছে যার ভিতরে, যেগুলো অ্যাসিডিক নয়, খেলে আমাদের জল না খেলেও সেল রিজুভিনেট হয়, মানে আরও বেশি জীবন্ত প্রাণবন্ত হয়ে ওঠে, এই খাবারগুলোকে অ্যাড করুন। আর একবার দেখুন পুরো মানে পরিবেশ চেঞ্জ হয়ে যাবে আপনার। কেমন?
আর তার আগে বাচ্চাকে বলার আগে কিন্তু বাবা মাকেও চেঞ্জ হতে হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন আর শেয়ার করুন ভিডিওটা, কারণ আগামী দিন যে কি ভয়ঙ্কর আসছে সেটা শুধুমাত্র আপনি যদি একটু পড়াশোনা করেন, একটু রিসার্চ, একটুখানি মানে রিসার্চ পেপার, একটুখানি স্ট্যাটিস্টিক্স নিয়ে ঘাটাঘাটি করেন, তাহলে আপনি বুঝতে পারবেন যে চরম ভয়ঙ্কর দিন, যেখানে শুধুমাত্র মেডিসিনাল ট্রিটমেন্ট নয়, বাচ্চাগুলো থেকে বাচ্চা থেকে বয়স্ক সবাইকেই হয়তো আমাদের বাড়ির বিছানাতেই শুয়ে থাকতে হবে বা হসপিটালের বিছানায়। কেমন? ভালো থাকুন আর শেয়ার করুন ভিডিওটা। Thank you.